নমস্কার বন্ধুরা, Aparna's Corner আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের অমাবস্যা, পূর্ণিমা, শুক্লপক্ষের একাদশী, কৃষ্ণপক্ষের একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সঠিক ও পূর্ণাঙ্গ সময়সূচি এবং ফাল্গুন মাসের উৎসবসমূহের তারিখগুলি। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসটি শুরু হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং শেষ হচ্ছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ ফাল্গুন মাসটি হতে চলেছে উনত্রিশ দিনের। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসে অমাবস্যা তিথি পালিত হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, পনেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল আটটা উনত্রিশ মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, পনেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল ছটা পঞ্চান্ন মিনিটে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের পূর্ণিমা হল দোল পূর্ণিমা। পূর্ণিমা তিথি পালিত হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ, আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল দশটা চব্বিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল বিজয়া একাদশী। একাদশী তিথি পালিত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এগারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সোমবার। একাদশী তিথি শুরু হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, দশই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ রবিবার সকাল দশটা আঠাশ মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এগারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল দশটা বিয়াল্লিশ মিনিটে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী হল আমলকি একাদশী। একাদশী তিথি পালিত হবে দশই মার্চ দু হাজার পঁচিশ, পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সোমবার। একাদশী তিথি শুরু হবে নয়ই মার্চ দু হাজার পঁচিশ, চব্বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ রবিবার সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে দশই মার্চ দু হাজার পঁচিশ, পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল নটা পঞ্চাশ মিনিটে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা অনুষ্ঠিত হবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ, আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা সতেরো মিনিটের মধ্যে।
এখন বলবো দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের উৎসবসমূহের তারিখগুলি। ওঙ্কার পঞ্চমী বা ওঙ্কারনাথ ঠাকুরের জন্মতিথি সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, চৌঠা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সোমবার। ছত্রপতি শিবাজী জয়ন্তী উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ছয়ই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বুধবার। শিবরাত্রি স্মার্ত মতে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বুধবার। শিবরাত্রি গোস্বামী মতে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি পয়লা মার্চ দু হাজার পঁচিশ, ষোলোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শনিবার এবং দোলযাত্রা চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।